পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টে যে টেট সংক্রান্ত জাজমেন্টটা এসছে, সেই জাজমেন্টটা আসার পর সবার মাথার মধ্যে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। আমি যে ভিডিওগুলো আপলোড করছি সেখানে দেখছি আপনারা কন্টিনিউ কিন্তু বিভিন্ন রকম কমেন্ট করছেন এবং সেখান থেকে আপনারা উত্তর খোঁজার চেষ্টা করছেন। দেখুন, সব সময় হয়তো সবার কমেন্টের আমি উত্তর দিতে পারছি না, তো তার জন্য আমি সত্যিই দুঃখিত। কিন্তু আমি চেষ্টা করব যে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের মনের মধ্যে, আপনাদের মাথার মধ্যে যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নগুলো সঠিক উত্তর দেওয়ার। তো তার আগে আমি শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি যে উত্তরগুলো দেবো সেই উত্তরগুলো শুধুমাত্র এখন যে জাজমেন্টটা এসছে এবং এনসিটি যে দু হাজার দশের যে গাইডলাইন আছে তা এই দুটোর সাপেক্ষে কিন্তু আমি উত্তরগুলোকে দেবো। এখন প্রচুর রিভিউ পিটিশন হয়েছে, আরও হচ্ছে। এই রিভিউ পিটিশন হওয়ার পর কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে পারে। তো আমি যে উত্তরগুলো দেবো, সম্ভাব্য যে উত্তরগুলো থাকবে সেই উত্তরগুলো শোনার পর কিন্তু আপনারা মোটেই ভেঙে পড়বেন না, চিন্তিত হবেন না, আবার অতিরিক্ত আবার ওভার কনফিডেন্সেও কিন্তু ভুগবেন না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, এই যে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এটা সম্পূর্ণরূপে এখন যে জাজমেন্টটা এসছে এবং দু হাজার দশের যে নোটিফিকেশানটা আছে, যে দুটোর মধ্যে একটা কিন্তু মতানৈক্য তৈরি হয়েছে, তার ভিত্তিতে কিন্তু আমি সম্ভাব্য উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমি মোটামুটি কতগুলো প্রশ্ন রেডি করেছি, আপনারা যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমি মোটামুটি প্রশ্নগুলোকে রেডি করেছি, যে প্রশ্নগুলো কিন্তু মোটামুটি প্রায়শই আপনারা বিভিন্ন জায়গায় বা আমাকে করেছেন। তো দেখুন, প্রথম প্রশ্ন যেটা সবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে কাদের টেট পরীক্ষাটা দিতে হবে, দু হাজার এক সাল, দু হাজার দশ সাল, দু হাজার একের আগে পরে, দু হাজার দশের আগে পরে। দেখুন, জাজমেন্ট যেটা এসছে এক নয় দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট এসছে, আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, ওই জাজমেন্টে কিন্তু আগে পরের কোনো গল্প নেই। ওখানে বলা হয়েছে যে যাদের টেট কোয়ালিফিকেশান নেই, যারা টেট কোয়ালিফাই করেনি, তাদের প্রত্যেককে কিন্তু টেট কোয়ালিফাই করতে হবে। এবার আমি বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করি, এখানে টেট কোয়ালিফিকেশান কাদের দরকার হয়। প্রধানত প্রাথমিক ওয়ান থেকে ফাইভ এবং উচ্চ প্রাথমিক সিক্স থেকে এইট পর্যন্ত যারা পড়ান তাদের ক্ষেত্রে কিন্তু আপাতত টেটটা কিন্তু বাধ্যতামূলক, এটা এনসিটির গাইডলাইন অনুযায়ী। ভবিষ্যতে ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা আসতে চলেছে, এখনও কিন্তু লাগু হয়নি আমাদের রাজ্যে, তা সেটা এলে পরে তখন কিন্তু একটা একশো আশি নম্বর টেট হওয়ার গল্প আছে। তা আমি শুধুমাত্র বলবো, যারা এখন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে কর্মরত আছেন তাদেরকেই টেট নিয়ে একটু চিন্তা করার দরকার আছে, বাকিদের কিন্তু এই মুহূর্তে ওই বিষয়টা ভাববার দরকার নেই। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে জাজমেন্টটা এসছে সেই জাজমেন্টটি কিন্তু দু হাজার একের আগে পরে, দু হাজার দশের আগে পরে এরকম কোনো রকম ক্লাসিফিকেশান সেখানে কিছু করা নেই। সবাইকে কিন্তু টেট দিতে হবে যাদের কিন্তু টেট কোয়ালিফাই করা নেই। আমি তার সাথে আরেকটা কথা বলে দিই, এটা গেল জাজমেন্টের ভিত্তিতে আমি বললাম, কিন্তু যদি দু হাজার দশের নোটিফিকেশান দেখেন তো সেখানে মোটামুটি কিন্তু দুটো ডেটকে মাথায় রাখতে হবে।
একটা হচ্ছে কি সেপ্টেম্বর, যেটা সেপ্টেম্বর দু হাজার এক, তেসরা সেপ্টেম্বর দু হাজার এক, একটা হচ্ছে তেইশে আগস্ট দু হাজার দশ। তা এই দুটো ডেট কিন্তু দু হাজার দশের যে এনসিটি যে নোটিফিকেশেন, যেখান থেকে মিনিমাম কোয়ালিফিকেশেন মানে টেটটাকে ভারতবর্ষে বাধ্যতামূলক করা হয়েছে, সেই নোটিফিকেশানে কিন্তু এই দুটো ডেট আছে। ভালো করে বোঝার চেষ্টা করুন। জাজমেন্ট অনুযায়ী সবাইকে, যারা টেট কোয়ালিফাই করেনি, ওয়ান থেকে এইট পর্যন্ত কর্মরত আছেন, প্রত্যেককে কিন্তু টেট দিতে হবে। কিন্তু রিভিউ পিটিশনে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে, যেটার ভিত্তিতে এই জাজমেন্টের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন রকম আর্গুমেন্ট করা হবে, রিভিউ করানোর জন্য আবেদন রাখা হয়েছে, সেটা হচ্ছে মূল দু হাজার দশের নোটিফিকেশান। সেই দু হাজার দশের নোটিফিকেশানে কিন্তু পরিষ্কার উল্লেখ করা আছে যে দু হাজার দশে তেইশে আগস্ট যে নোটিফিকেশান দিয়েছে এনসিটি, যেখানে শিক্ষকদের জন্য যে মিনিমাম কোয়ালিফিকেশেন, তার সাথে যে টেট পরীক্ষাটা যেখানে বাধ্যতামূলক করা হয়েছে, তার আগে নিযুক্ত সমস্ত শিক্ষককে, কোনো স্তরে কোনো শিক্ষককে কিন্তু টেট পরীক্ষা দিতে হবে না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, জাজমেন্ট এখন সবার জন্য বলবৎ, সবার জন্য টেটের কথা বললেও একটু অপেক্ষা করুন। রিভিউ পিটিশনে কিন্তু এটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, আমাদের একটু ধৈর্য ধরতে হবে। শুধু একটু এটুকুই বলবো, জাজমেন্ট অনুযায়ী দু হাজার এক এবং দু হাজার দশের প্রত্যেককে কিন্তু টেট পরীক্ষা দিতে হবে। নাম্বার টু, নব্বই নম্বরে টেট উত্তীর্ণদের ক্ষেত্রে কি হবে? দেখুন, নব্বই নম্বর যারা টেট উত্তীর্ণ হয়েছেন, আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার বারোর যে এসএসসি হয়েছিল, যেটা আরএলএসটির মাধ্যমে, সেখানে একটা নব্বই নম্বরে টেট পরীক্ষা হয়েছে। নব্বই নম্বরে টেটে এনসিটির কোনো গ্রহণযোগ্যতা নেই, পরিষ্কার বলে দিচ্ছি। নব্বই নম্বরে টেটে এনসিটির কোনো গাইডলাইন কোথাও আপনি দেখতে পারবেন না যে নব্বই নম্বরে টেট আছে। দু হাজার দশে তেইশে আগস্ট এনসিটি যে নোটিফিকেশেন, যেখানে টেটের কথা বলা হয়, তারপর দু হাজার এগারোতে প্রথম যেখানে টেটের কথা উল্লেখ থাকে, নোটিফাই করা থাকে, সেখানেও কিন্তু নব্বই নম্বরে টেটের কথা উল্লেখ ছিল না, সেখানে দেড়শো নম্বরে টেটের কথা বলা হয়েছে। তো যারা নব্বই নম্বরে টেট দিয়েছে তাদেরকে বলবো, অহেতুক ঝামেলার মধ্যে জড়ানোর এখন কোনো দরকার নেই। এখন আপনাদের যেহেতু একটা টেট কোয়ালিফাই করা আছে, আপনারা বিষয়টার মধ্যে জড়িয়েন না, এক নাম্বার। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনারা আপার প্রাইমারিতে কর্মরত নন, আপনাদের অনেক রকম ক্লাসিফিকেশান আছে, আপনারা মূলত নাইন টেন ইলেভেন টুয়েলভে কর্মরত। এখন যে জাজমেন্ট এসছে সেটা শুধুমাত্র ওয়ান টু এইটের জন্য, কাজে আপনাদের এই মুহূর্তে টেনশন করার কোনো কারণ নেই। যারা নব্বই নম্বর টেট কোয়ালিফাই করে আছেন তাদের বিরুদ্ধে কোনো রকম কোর্ট কেসও হয়নি, তাদের মধ্যে জটিলতাও কিছু নেই। এনসিটির আইনে নব্বই নম্বর টেটের বৈধতা থাকুক না থাকুক সেগুলো পরবর্তী সময় দেখা যাবে। আপনারা যেহেতু একটা টেট কোয়ালিফাই করে আছেন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ভবিষ্যতে যদি কোনো জটিলতা আসে তখন সেই বিষয়টা ভেবে দেখা যাবে। তবে আমি একটা অনুরোধ করব, যারা নব্বই নম্বর টেট কোয়ালিফাই করে আছেন তারা যদি সুযোগ পান তাহলে একটা টেট পরীক্ষা যেন অবশ্যই দিয়ে রেখেন। এইটা শুধু আপনাদের ভালোর জন্য বলছি, এটা অন্য কোনো চাপ সৃষ্টি করার জন্য বলছি না, কিন্তু জাস্ট আপনার একটু আপডেট, একটু আপডেটেড হয়ে থাকবেন, একটু আপগ্রেড করে রেখে দেবেন নিজেকে।
আচ্ছা, নাম্বার তিন, অনেকে কমেন্ট করছে নর্মাল এবং এইচএস সেকশনের ক্ষেত্রে কী হবে। দেখুন, নর্মাল ও এইচএস সেকশন আপনাদের কোনো রকম ফল্ট নেই। এই সংক্রান্ত বিষয়ে এর আগেও একটা ঝামেলা হয়েছিল, হাইকোর্টে কেস হয়েছে, সেখানে একটা জাজমেন্ট এসছে। আপনাদের একটা আপ্রাণ চেষ্টা করা হয়েছিল আপার প্রাইমারিতে ভাগ করার জন্য, সেই জাজমেন্টে কিন্তু আপনাদেরকে মূলত সেটা করতে দেওয়া হয়নি। গভর্নমেন্টের নোটিফিকেশানটা কিন্তু সেটা এক প্রকার ক্যান্সেলই হয়ে গেছে। এই মুহূর্তে নর্মাল এবং এইচএস সেকশনে যারা আছেন তাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, একটু শান্ত থাকুন। এই মুহূর্তে আপনাদের কোনো রকম বিপদের কোনো সম্ভাবনা নেই। পরবর্তী সময় যদি আসে সেই আপডেট আমরা তুলে ধরবো। আপাতত নর্মাল ও এইচএস সেকশনে যারা আছেন তারা শান্ত থাকুন, তাদের কোনো রকম সমস্যা এই মুহূর্তে কিন্তু কিছু নেই। ফিজিক্যাল এডুকেশন টিচারদের ক্ষেত্রে ফিজিক্যাল এডুকেশন টিচার যারা নিয়োগ হয়েছেন আমরা জানি তাদের ক্ষেত্রে কোনো রকম টেট পরীক্ষা হয়নি। কিন্তু হ্যাঁ, একটা বিশেষভাবে লক্ষণীয় যে তাদেরকে কিন্তু আপার প্রাইমারি টিচার হিসেবে মূলত নিয়োগ করা হয়েছে, কিন্তু তাদের একটা রিটেন এক্সাম হয়েছে, কোনো রকম টেট পরীক্ষা হয়নি। আপনাদের ক্ষেত্রে বলবো একটা টেট পরীক্ষা হলেও কিন্তু হতে পারে, কিন্তু সেটা হতে পারে এইরকমই বলতে পারি, কারণ ফার্দার কোনো রকম ক্লারিফিকেশান না আসা না আসা পর্যন্ত। তবে আপাতত আপনাদের জন্য টেটের কোনো রকম খবর নেই। ফার্দার আপনারা মোটামুটি একটু তৈরি থাকুন, যেহেতু আপনারা আপার প্রাইমারি লেভেলে কর্মরত আছেন, আপনাদের কিন্তু একটা টেট পরীক্ষা হলেও কিন্তু হতে পারে। কিন্তু রিভিউর দিকে পুরো বিষয়টা আমাদের নজর রাখতে হবে। রিভিউয়ে যদি টেটের বিষয়টা মোটামুটি একটু যদি উইথড্র হয়ে যায় বা কোনো রকম চেঞ্জ হয়ে যায়, আপনাদেরও নিশ্চিন্ত, আপনারাও মোটামুটি নিশ্চিন্ত হয়ে যাবেন। আচ্ছা, ডায়েট ইন হার্নেসের ক্ষেত্রে যারা সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে কি হবে? দেখুন, আপনারা একটা স্পেশাল গ্রাউন্ডে চাকরি পেয়েছেন। আমি এর আগেও বলেছি, আপনারা অযথা চিন্তিত হবেন না। যদি কোনো রকম অর্ডার আপনাদের বিরুদ্ধেও চলে আসে যে আপনাদের পরীক্ষায় বসতে হবে, এই পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে জাজমেন্ট এসছে সেখানেও কিন্তু একটা ছোট্ট জায়গা আছে, যে জায়গাটা দিয়ে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আমি এর আগে দেখবেন আমার একটা ভিডিওতে সেই জায়গাটায় পরিষ্কার করে অর্ডার কপি এবং অর্ডার কপির বাংলায় অনুবাদ করে দিয়ে সেই জায়গাটা দেখিয়ে দিয়েছি। একটু ভালো করে মন দিয়ে ভিডিওগুলো দেখবেন, তাহলেই দেখবে বুঝতে পারবেন। আপনাদের মনে হচ্ছে জটিলতা আসার কথা নয়, যদি জটিলতা আসে আপনাদের ওই যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে জাজমেন্ট, সেখানে একটা ছোট্ট একটা জায়গা আছে, ওই জায়গাটার মাধ্যমে আইনি লড়াইয়ের মাধ্যমে আপনারা কিন্তু ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার মনে হয়। তো মোটামুটি এই প্রশ্নগুলো গেল। আমি আপনাদের পরিষ্কার আবারও বলছি যে যে প্রশ্নগুলো আপনারা মোটামুটি বারবার করছেন সেই প্রশ্নগুলো যথাসম্ভব সম্ভাব্য উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা উত্তরই দুটি ভিত্তিতে আমি দেওয়ার চেষ্টা করেছি, একটা এখনকার যে জাজমেন্টটা এসছে সেই জাজমেন্টের ভিত্তিতে, আর একটা হচ্ছে দু হাজার দশের নোটিফিকেশানের ভিত্তিতে। আমি বলবো যারা দু হাজার এক দশ যারা আছেন এখনকার জাজমেন্টের ভিত্তিতে তাদেরকে টেট দিতে হবে। রিভিউয়ের জন্য অপেক্ষা করুন, রিভিউ অনেক কিছু চেঞ্জ হবে। দু হাজার দশের নোটিফিকেশানটা আপনাদের কাছে একটা বিশাল স্ট্রং পয়েন্ট, ওই নোটিফিকেশানের ভিত্তিতেই সমস্ত লড়াইটা হবে এবং দু হাজার সতেরোর অ্যামেন্ডমেন্টটাকে খারিজের একটা ব্যবস্থা বা চেষ্টা চলছে।
ওইটা কিন্তু আপনাদের একটা দুর্বল জায়গা। সতেরোর অ্যামেন্ডমেন্টটার বিরুদ্ধে কিন্তু লড়াইটা চলবে। আর যারা নব্বই নম্বরে টেট উত্তীর্ণ হয়ে আছেন তাদের বলবো অযথা চিন্তা করবেন না, এই মুহূর্তে চিন্তা করার কোনো বিষয় নেই, ভবিষ্যতে যখন হবে তখন দেখা যাবে। তবে হ্যাঁ, যদি সুযোগ পান তাহলে একটা টেট পরীক্ষা কিন্তু দিয়ে রেখেন, পাস করে থাকলে ক্ষতি কিছু হবে না, লাভ কিছু না হলেও ক্ষতি কিছু হবে না। তো এই মোটামুটি আপনাদের যে কমেন্ট, কমেন্টের আমি খুব ছোট করে সংক্ষিপ্ত উত্তর দেওয়ার চেষ্টা করছি। আরও যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক কিছু চেঞ্জ হবে, একটু ধৈর্য ধরুন, একটু শান্ত থাকুন, এক্ষুনি কিছু বলা সম্ভব নয়, অনেক কিছু ক্লারিফাই হবে। আমি আমার মনে হচ্ছে অনেক কিছু চেঞ্জ হবে। এটা একটা বিশাল বৃহৎ একটা ব্যাপার, আটানব্বই লক্ষের ওপর শিক্ষক সারা ভারতবর্ষ জুড়ে এই সমস্যার সম্মুখীন, অনেক কিছু চেঞ্জ হবে, একটু জাস্ট ধৈর্য ধরুন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে দেখুন, বারবার দেখুন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের যা প্রশ্ন আছে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। খুব ভালো থাকবেন, অযথা টেনশন এবং চিন্তা করবেন না। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।